তৃণমূল বিধায়ক সোহমের বিরুদ্ধে আরও একটি অভিযোগ দায়ের করা হলো। ম্যানেজারের পর সোহমের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন রেস্তোরাঁর মালিকও। অন্যদিকে আবার রেস্তোরাঁ মালিকের বিরুদ্ধেও টেকনো সিটি থানায় অভিযোগ দায়ের করেছেন সোহম। তিনটি অভিযোগের ভিত্তিতে জামিন যোগ্য ধারায় মামলা রুজু করেছে পুলিশ। তৃণমূল বিধায়ক সোহমের বিরুদ্ধে আরও একটি অভিযোগ দায়ের করা হয়েছে। প্রথমে ওই হোটেলের ম্যানেজার তিনি যেমন অভিযোগ দায়ের করেন, তারপর যেটা জানা যাচ্ছে যে সোহমের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন রেস্তোরাঁর মালিকও। অন্যদিকে আবার রেস্তোরাঁর মালিকের বিরুদ্ধেও টেকনোসিটি থানায় অভিযোগ দায়ের করেছেন সোহম এবং যেটা জানা যাচ্ছে যে তিনটি অভিযোগের ভিত্তিতে জামিনযোগ্য ধারায় মামলা রুজু করল পুলিশ।
তৃণমূল বিধায়ক সোহমের দাদাগিরির এই ছবি ঘিরে নিন্দার ঝড় উঠেছে বিভিন্ন মহলে। শুক্রবার Newtown এর একটি রেস্তোরাঁয় শুটিং করতে যান তৃণমূল বিধায়ক সোহম। এরপর পার্কিং নিয়ে গন্ডগোলের সূত্রপাত। অভিযোগ, পার্কিং খালি করতে বললে সোহমের নিরাপত্তারক্ষীরা রেস্তোরাঁর মালিক ও কর্মীদের ওপর চড়াও হন।
এক্স্যাক্টলি কোন জায়গায় হয়েছিল আমরা দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি সোহম যিনি রুফটপে ছিলেন, শুটিং করছিলেন, তিনি কিন্তু নেমে আসেন এবং ঠিক এই জায়গায় সিসিটিভি ফুটেজ, ঠিক আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এই জায়গাকার ফুটেজ এবং সিসিটিভি তোমাকে দেখাবো। তুমি দেখতে পাচ্ছ এই যে সিসিটিভি, একদম এই সিসিটিভি একমাত্র প্রমাণ।
মালিকের সঙ্গে কথাবার্তার কাটাকাটি চলতে চলতে মালিককে চর, কিল, ঘুষি মারে এবং রেস্টুরেন্ট বন্ধ করে দেওয়ার একটা হুমকি দেয় এবং নানা রকম ভাষায় উনি কথা বলে। আমাদের প্রতিটা স্টাফকে মারধর করে আমাকেও মেরেছে।
ওনার কথা হচ্ছে ওই গাড়িটা ওনাকে সরিয়ে দিতে হবে। এবার আমি বললাম যে দেখেন এই সব গাড়ি তো সরে গেছে, আমাদের একটা গাড়ি শুধু স্যারের গাড়ি, শুটিং শেষের মুহূর্তে এখনই নেমে যাবো না চলে যাব। ওনার কথা হচ্ছে এখান থেকে গাড়ি সরাতে হবে।
অসৎ সঙ্গ হলে যা হয় তাই হয়েছে। জনপ্রতিনিধি, ফলে এখন তেজ বেশি, তার সঙ্গে তৃণমূল, সামনে পিছনে পুলিশ, যাই করুক না কেন বাহিনী আছে, ফলে এখন জোর অনেক বেশি, যা খুশি তাই করাই যায়।
শোভনকে আমি জানি খুব ঠান্ডা মাথার ছেলে এবং খুব সাবমিসিভ ছেলে, ঔদ্ধত্য নেই, হয়তো কোনো হিট অফ the মোমেন্টে হয়ে গেছে।
শুটিংয়ে ছিলেন অভিনেত্রী মধুমিতা সরকার। সোহমের দাদাগিরির ঘটনায় হতচকিত তিনিও।
শুটিং ফ্লোরে এটা আমিও প্রথমবার এরকম এক্সপিরিয়েন্স করছি, তো সেটার জন্য আমিও একটু শক। আমি সেটা নিয়ে কি বলবো exactly I have nothing to say, কারণ আমি এক্স্যাক্টলি কিছু বুঝে ওঠার আগেই এই জিনিসটা এরকম হয়েছে। বাট একটা জিনিস কি, শুটিং আমি কখনো দেখিনি যে কি মানে আমার সঙ্গে তো কখনো এরকম ঘটনা ঘটেনি বা আমার সামনেও হয়নি। ঝামেলাটা হওয়াটা ঠিক না।
এই ঘটনার পর শুক্রবার রাতেই রেস্তোরাঁ মালিককে থানায় নিয়ে যায় পুলিশ, কিন্তু তার দাবি কোনো অভিযোগ নেই বলে সাদা কাগজে লিখিয়ে নিয়েছিল পুলিশ।
আজকে লোকাল থানাকে যখন আমরা জানছি, লোকাল থানা আমাদেরকে ডেকে নিয়ে গেল, আমাকে কিছুক্ষণ বসালো, কিছুক্ষণ বসিয়ে একটা কাগজে লিখিয়ে নিল যে আমার কোনো এলিগেশন নেই, না হলে আমার কেস করবে, আমার রেস্টুরেন্ট। সোহম আমাকে বলছে তোর রেস্টুরেন্ট কালকে বন্ধ করে দেবো।
যদিও পুলিশ সূত্রে পাল্টা দাবি করা হচ্ছে, রেস্তোরাঁর মালিককে অভিযোগ লিখতে বলা হয়েছিল, তিনিই তখন লিখেছিলেন কোনো অভিযোগ নেই। শেষমেশ খবর সম্প্রচারিত হওয়ার পর চারদিকে সমালোচনার ঝড় বয়ে যাওয়ার পর দীর্ঘ 17 ঘন্টা পর শনিবার দুপুর 1টা নাগাদ রেস্তোরাঁয় আসেন টেকনোসিটি থানার ওসি। তখন লিখিত অভিযোগ জানান ম্যানেজার। অনির্বাণ বিশ্বাস, সত্যজিৎ বৈদ্য ও রঞ্জিত সাউয়ের রিপোর্ট, এবিপি আনন্দ।